সংসার জীবন মানে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই আজকে নাস্তা রেডি করেছি। তো আজকে নাস্তা আমরা খেয়েছি ডিম স্যান্ডউইচ, আর এই যে আমি কিন্তু মেয়োনিজ তৈরি করে নিয়েছি, আর এটা দিয়ে আমি আজকে ডিম স্যান্ডউইচ তৈরি করছি। তো তোমাদের ভাইয়া খেয়ে চলে গিয়েছে, আমিও খেয়েছি। তো আমরা দুজনে একসাথে খেয়ে চা খেয়ে তারপরে ছেলের জন্য নাস্তা রেডি করছি। আমার ছেলে এখনও ওঠেনি, ওর পরীক্ষা 7 তারিখ থেকে শুরু হবে। তো সব বাচ্চাদেরই কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, আর অনেকের শেষের দিকে, আর আমার ছেলে শুরু হচ্ছে 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। তো আমার মেয়েদের পরীক্ষাও শেষ হয়ে যাবে। তো এদিকে সেমাই আর ডিম স্যান্ডউইচ এটাই দিয়েই আলহামদুলিল্লাহ আমরা আমাদের সকালে নাস্তাটা খেয়ে নিয়েছি। তো আমার ছেলের নাস্তাটা টেবিলে রেখে দিয়ে আমি আমার কাজগুলো গুছিয়ে নিব। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। তো আসলে যেভাবে ঠান্ডা পড়া শুরু করেছে, তারপরে আবার সংসারে কাজকর্ম সব কিছু মিলিয়ে কিন্তু এখন ভিডিও একটা তৈরি করতে অনেক সময় লেগে যায়। তারপরও চিন্তা করছি বা চেষ্টা করছি একদিন পর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো এদিকে কিন্তু কিছু ডিম আনা হয়েছে, আর সেই ডিমগুলো আমি এখন যে ডিমের যে কেসটা আছে এখানে রেখে দিলাম। তো আমার ডিম শেষ হয়ে গিয়েছিল, আর অল্প কিছু ডিম এনেছি। তো একটু বেশি ডিমে এর পরবর্তীতে আনতে হবে, প্রায় 60-70টা ডিম আনতে হবে। কেননা আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমি বেশ বড় একটা কেকের অর্ডার পেয়েছি। ছোট মিনি জার কেক প্রায় 300 পিস আমাকে তৈরি করে দিতে হবে, আর এটা পিকনিকের জন্য। তো যারা পিকনিকের জন্য কেক অর্ডার করতে চাও তারা কিন্তু আমার পেজে অর্ডার করতে পারো। তো এদিকে আমি আমার ছেলে ঘুম থেকে ওঠার পরে এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ছেলেকে অনেক ডাকাডাকি করে গিয়েছে তোমাদের ভাইয়া, সে উঠিনি, তারপরে আমি ডেকে উঠিয়ে দিলাম। তারপরে এখন এই যে বেডশিটটা কিন্তু আমি কালকে বিছিয়েছি, আর এখন এটা গুছিয়ে নিলাম। তো আমার বেডরুমটা গুছিয়ে তারপরে যে ড্রয়িং রুম গুছাতে চলে এসেছি। আর এই দেখো বাচ্চা কাচ্চা ঘরে থাকলে কি হয়, সোফাটা কিন্তু আমার প্রতিনিয়ত এভাবে গুছিয়ে নিতে হয়। কাবারটা এভাবে করে গুজিয়ে দিয়ে তারপরে এভাবে আমি ঝেড়ে নিই, তাহলে কিন্তু ছোপাটা খুব সুন্দর লাগে। তো আমি আমার ড্রয়িং রুমটাও গুছিয়ে নিব। আর যে খালা চলে এসেছে, আর দেখো কতটা ধুলাবালি পড়ছে। তো আমি কিন্তু অনেক জোরে জোরে করেই ঝেড়ে নিই যাতে যে ধুলাবালিটা থাকে সেটা পড়ে যায়। তো আমি আমার সকালে নাস্তা খেয়ে দুপুরে কাজকর্মগুলো গুছিয়ে তারপরে রান্না বাড়া শুরু করে দিব। তো আজকে বেশি কিছু রান্না করব না। তো আমার বড় মেয়ে আমার কাছে আবদার করেছে, আম্মু মাছের মাথা খাবো। তো কিছুদিন আগে যে 6 কেজি ওজনের কাতল মাছের মাথাটা এনেছিলাম সেটাই ভুনা করব। আর তার সাথে আর কি করা যায় সেটা দেখি। তো প্রথমে কাজগুলো গুছিয়ে নিই। ঘর বাড়ি গুছানো থাকলে মনে হয় কি সংসারের অর্ধেক কাজই গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এদিকে আবার আমি এই যে চলে এসেছি আমার বেলকনিতে, আর এই যে অনেকগুলো কাপড় নেড়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গিয়েছে। তো এগুলো উঠিয়ে আমি ভাঁজ করে যার যার ড্রয়ারে রেখে দিব। আর এই যে বাহিরের ওয়েদার দেখতেই পাচ্ছ, মাশাআল্লাহ খুবই সুন্দর বাহিরের ওয়েদারটা। তো এখন কিন্তু প্রায় 12টা বেজে গিয়েছে, আর বুঝতেই পারছো 12টা বেজে যাওয়া মানে সময় আর বেশি নেই। তো সব কাজগুলো গুছিয়ে রান্নাবাড়া করে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে নিতে আছরের আজান দিয়ে দেয়। আবার আছরের নামাজ পড়ে একটু রেস্ট নিতে নিতে আবার মাগরিবের আজান দিয়ে দেয়। এভাবেই আমাদের দিনটা যাচ্ছে। তারপরও বলতে হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি এবং খুব সুন্দর করে প্রতিটা দিন আমরা কাটিয়ে দিচ্ছি। আর এই যে রুই মাছ আর কাতল মাছের মাথা দেখতেই পাচ্ছ, প্রায় এক ঝুড়ি মাথা হয়েছে। আর এই মাথা কাটাকুটোগুলোই আজকে আমি ভেজে তারপরে ভুনা করব। এখানে কিন্তু 5 পিসের মতো মাছও নিয়েছি আমি। তো আমি এখানে কিছুটা লবণ আর হলুদ মাখিয়ে নিব। লবণ হলুদ মাখিয়ে মাছগুলো যে ভেজে নিয়েছি। আর এদিকে যে আমি কিন্তু টাকি মাছ আর পেঁয়াজ দিয়েও ভেজে নিয়েছি। মূলত আজকে মাছ ভুনার ভাজাই খাওয়া হবে। আর এখানে মশলা কষিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এই ঝোলটা একটু বলক আসলে এখানে মাথা কাটা সব কিছু দিয়ে তারপরে ভালো করে ভুনা করে নিব। আর একটু ঝোল ঝোল রাখবো, কেননা আমার বাসায় বাচ্চারা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। আর যেহেতু ডাউল রান্না করিনি সেই জন্য একটু ঝোল ঝোলই রাখবো।
আর এদিকে এই যে আমার বড় মেয়েকে রুই মাছের বড় মাথাটা দিয়ে দিয়েছি, আর আমার দুই ছেলে মেয়েকে কাতল মাছের মাথাটা দিয়ে দিয়েছি। যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু আমার বাবার বাড়িতে আমি মাথা খেয়েছি, কেননা আম্মু বলতো পরের বাড়িতে যেয়ে খেতে পারো না পারো এখানে খেয়ে নাও। তো যত বড় মাছের মাথায় হোক না কেন আমার মা কিন্তু আমাকেই দিত। তো মাছ ভুনাটা কিন্তু দারুণ হয়েছে। আর এইগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। তো তোমাদের ভাইয়াও চলে এসেছে, ওর খাবারটাও দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু অফিসে থাকলে একসাথে দুজন খাওয়া দাওয়া করি। তো সংসার জীবন মানে মানিয়ে নেওয়া, আসলে যে মানিয়ে নিতে পারে সেই সংসার জীবনে সুখী হতে পারে, আর যে মানিয়ে নিতে পারে না তার জীবনে দুঃখ ছাড়া আর কিছুই থাকে না। সংসার জীবনে যে যত স্যাক্রিফাইস করবে সে ততটাই ভালো থাকবে। কষ্ট পেলেও বুঝতে দেওয়া যাবে না যে আমি কষ্ট পেয়েছি, হাসি মুখে সব কিছু মানিয়ে নেওয়া মানেই সংসার জীবন। তো এদিকে এই যে দুপুরে খাবার খেয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ দুটো রেসিপি কিন্তু দারুণ ছিল, আর মাছের মাথা ভুনাটাও অনেক মজার ছিল। আর শীতকালের মাছ ভুনা বা সবজি প্রতিটা জিনিসই কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আমিও এখানে খেয়ে দিয়ে নিচ্ছি, আর তোমাদের ভাইয়াও খাওয়া দাওয়া করছে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।